আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখানে দেখো চা চাপিয়েছি, আর এখানে আমার ছেলের sakali nashta হচ্ছে, স্কুলে নিয়ে যাবে টিফিন। তো উত্তপাও বানাচ্ছি। তো এটা সুজি, টমেটো কুচো, পেঁয়াজ কুচো, ধনেপাতা কুচো সব রকম মশলা দিয়ে মেখে তো এটা রুটির মতন করে দিয়েছি। তো এটা খেতে ভালো লাগে, টেস্ট হয়। তো এটা আমি একদিকটা হয়ে গেছে উল্টে নিলাম। আর এখন বাসে ছটা, তো বেরোবে সাড়ে সাতটার সময়। তো একদিকটা হয়ে গেছে। তো এখন আমার মেয়ের জন্য একটু আমি সুজি বানিয়ে নিচ্ছি। তো আজকে দু রুটি খাওয়াবো না, তো সুজি খাওয়াবো। তো সুজিটা দেখো হয়ে গেছে, তো ঠান্ডা হয়ে গেলে খাওয়াবো। তো সুজিটা আমার হয়ে গেছে। তো এখন সুজিটা নিয়ে নিয়েছি, যে খাওয়াতে বসবো, ঠান্ডা হয়ে গেছে। আর এইখানে ওর জন্য একটু খাবার পানি ফুটিয়ে নিচ্ছি, তো ওকে পানি ফোটানো পানি খাওয়ায়। আর এইখানে দেখো থালা বাসন নিয়ে খেলতে চালু করে দিয়েছে, আমার কাজ করে দিচ্ছে, সব থালা বাসন গুছোচ্ছে একটা একটা করে।
কি করছো মনা? ইলি বাবলি কি করছো সোনামণি? মাহিন, তুমি থালা বাসন গুছাচ্ছ? আমার লাগবে, হাতে লাগবে সোনা, পাপা হাতে লেগে যাবে আব্বা। ও হো হো, কত কাজ করছে আমার পাখিটা।
তো আজকে আমি রান্না করব মাছ। তো এখানে ক পিস মাছ আছে, তো মাছটা আমি পেঁয়াজ দিয়ে করব। তো মাছটা ফ্রিজে ছিল, তো এই জন্য আমি এখন তো পানি দিয়ে একটু ভিজিয়ে দিলাম ফ্রিজ থেকে বার করে। আর এইখানে দেখো পানিটা ঠান্ডা হয়ে গেছে। তো এবার আমি বোটালে পানিটা ঢেলে নেব। তো বোটালে দুধ তো খায় না, পানিটা খায়, তো এমনি পানি খেতে পারে না, বোটালেই খায়। ভিডিওটা যারা দেখছো, ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তোমাদের সাপোর্ট অনেক দরকার।
কি পাপা, পাপা বলো, নানি নানি নিনি কাকি কাকা বাবা কাকা। তো এখানে আমার মেয়ের জন্য আমি একটু ডালিয়া করব। তো এখানে আমি ডালিয়া নিয়ে নিয়েছি, গাজর, পালং শাক আর মুগের ডাল, আর সামান্য একটু হলদি দিয়ে দিয়েছি। তো এটাকে আমি এবার কুকারে পিসবো। তো আজকে ওকে ডালিয়া খাওয়াবো।
আর এখানে আমি মাছে মশলা মাখিয়ে নিয়েছি, মাছটা এবার ভাজবো। দেখো মাছটা লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে আমার ডালিয়াটাও হয়ে গেছে, তাই এটা মিক্সারে পিসবো, নালে খাই না। আর এদিকে আমার মাছটাও দেখো পেঁয়াজ দিয়ে করে নিয়েছি। আর এখানে আমি চার পিস মাছ ভাজা রেখেছি, আমার ছেলে মাছটা খেতে ভালোবাসে।